একটাই তো নীল আকাশ শুধু দুজন মিলে দেখতে চেয়েছিলাম, কিন্তু আজ কেন শুধু তোমার আকাশটাই নীল, আমার আকাশটা কালো মেঘে ঢাকা কেন বলতে পারবা? বেহায়ার নিম্ন স্তরে নামিয়েও যাকে পাওয়া যায় না, তার জন্য আমার এক আকাশ পরিমাণ ঘৃণা জন্মাক। তুমুলভাবে ভেঙে চুরে না গেলে নিজেকে শক্ত করে গড়ে তোলা যায় না। তাই প্রতিটি ঘটনা যা আমাদের ভেঙে চুরে দেয়, তা আমাদের মজবুত করতেও সাহায্য করে। আমার মন খারাপ এটা বলার মতো মানুষ যখন আপনি পাবেন না, তখন বুঝে নিতে হবে আপনি প্রচণ্ড একা হয়ে গেছেন। সফল মানুষ হওয়ার চেষ্টার থেকে নিজেকে একজন মূল্যবান মানুষ হিসেবে গড়ে তোলা বেশি জরুরি। আমি এখন বুঝতে পারতেছি তোমার চলে যাওয়াতে আমি নতুন একটি জীবন ফিরে পেয়েছি। আমি এখন নতুন করে বাঁচতে শিখেছি। বিয়ের আগে স্বপ্ন ছিল সুখের সংসার হবে, কিন্তু এখন বুঝলাম সংসার মানে দায়িত্ব আর ছাড় দেওয়ার গল্প। ভালোবাসা হারিয়ে গেছে ঝগড়ার মাঝে, আর স্বপ্ন হারিয়ে গেছে দায়িত্বের ভারে। এখন শুধু নিজেকে মানিয়ে নেয়ার লড়াই চালিয়ে যাচ্ছি। সব কিছু আমি মানিয়ে রাখতে চাই, কিন্তু একতরফা কোনো কিছুই সম্ভব না। আমি সব ছেড়ে দিয়েছি, সব মানিয়ে নিয়েছি, কিন্তু তাতেও সুখ পেলাম না। সম্পর্কটা টিকে আছে শুধু সামাজিকতার জন্য, মনের টান তো অনেক আগেই শেষ হয়ে গেছে। বিবাহিত মেয়েদের সুখে থাকার জন্য খুব একটা বেশি কিছুর দরকার হয় না, শুধু মনের মতো ভালোবাসার একটা মানুষ হলেই হয়। বিয়ের পরে নিজের জীবন বলতে কিছুই থাকে না, সব কিছু পরিবারের জন্য উৎসর্গ করতে হয়। নিজের স্বপ্ন, নিজের অনুভূতি। অথচ এই ত্যাগের মূল্য কেউ বোঝে না, শুধু অভিযোগই শুনতে হয়। বাইরের মানুষ ভাবে আমি সুখী, অথচ ভিতরের চাপা কান্না কেউ বোঝে না। প্রতিদিন সকালে ঘুম ভাঙে নতুন আশায়, যা পরিবারের মানুষও বোঝে না।
একটা সময় মনে হতো আমি তার সব কিছু, এখন মনে হয় আমি তার সংসারের একটা অংশ।